আপনিও চাইলে তাদের মতো সফল হতে পারেন। আর্কিটেক্টের ড্রয়িং এক্সাম দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন, আমাদের অনলাইন কোর্স জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট ফেসবুক গ্রুপের এক্সাম দেওয়ার জন্য।
যখন আমরা ফিগারটাকে আঁকাবো তখন সবসময় আমাদের মাথায় রাখা লাগবে আমাদের যে পেজে যে ওভারঅল মেজারমেন্ট বা গঠনটা আছে এখানে আমরা কোন বিষয়টাকে কিভাবে উপস্থাপন করতে পারি। সো আমরা হচ্ছে এই জিনিসটাকে আঁকাবো ওয়ান পয়েন্ট পার্সপেক্টিভ ভিউতে। তো দেখেন আমি একটা বিন্দু দিলাম, এই বিন্দু থেকে এই বিষয়টাকে কেন্দ্র করে পার্সপেক্টিভের লাইন আপকে আলাদা করতেছি, ঠিক আছে? এরকম। এটা আমি কেন দিলাম? এটা দিলাম হচ্ছে যেন আমার পার্সপেক্টিভে যে মিডল পয়েন্ট আছে এটা যেন ঠিক থাকে। এবার এই বরাবর সরাসরি হচ্ছে আমি এরকম একটা স্পেস ক্রিয়েট করে নিই হালকা করে, ঠিক আছে? খুব বেশি করবেন না, যতটা পাতলা করে বা কম পরিমাণে করা যায় এরকম। খুব ক্ল্যারিফাই ভাবে দেখা যাচ্ছে যে আমরা লাইন আপের ব্যাপারটাকে আসলে কিভাবে উপস্থাপন করেছি বা রাখার চেষ্টা করেছি। এখন যদি আমরা গোল পোস্ট আঁকি, অবশ্যই তো সেটা আমাদের যে কোনো একটা কর্নারে সেট করতে হবে, যেহেতু আমরা ফিগারটাকে মাঝখানে দিব, এইভাবে দিব ফিগারটাকে, ঠিক আছে? আমরা যদি এই বরাবর ফিগারটাকে আঁকি, দেন অবশ্যই হচ্ছে আমাদের যে কোনো একটা কর্নারে গোল পোস্টটা সেট করতে হবে, ঠিক আছে? তো চলুন আমরা সেট করি। সো আমরা গোল পোস্টটা সেট করতে চাই কোথায় বলুন তো? এই বাম সাইডে। এই বরাবর যদি আমরা ফিগারটাকে আঁকি, দেন আমরা সরাসরি এই বাম সাইডে গোল পোস্টটা সেট করি। এখান থেকে হচ্ছে আপনি লাইন আপ গুলো আলাদা করে নেবেন, ঠিক আছে? একদম হালকা করে বেসিক ভাবে, এটা জাস্ট আপনার একান্ত বোঝার জন্য যে লাইন আপটা এরকম হচ্ছে বা কিছু এরকম, হ্যাঁ এরকম। দেন গোল পোস্টের জন্য আমরা এরকম ছোট্ট করে কিছু এক্সট্রা লাইন দিয়ে দিলাম। দেন খেলার মাঠে আমরা কি দেখছি? দূরের জিনিস দূরে ছোট দেখা যায় আর বা কাছের জিনিস বড় দেখা যায়, তাই না? তো এই জন্য একটা ক্রিকেট গ্রাউন্ডের ব্যাপারটা কিরকম থাকে, এরকম ভাবে একটা লাইন আপ থাকে না? সবাই মনে করেন, সরি ফুটবল গ্রাউন্ডের, সবাই একটু মনে করেন ছোটবেলার ওই ফুটবল গ্রাউন্ডের মনে করার ব্যাপারটা, এরকম তো কিছু একটা ব্যাপার থাকে নাকি? মনে আসতেছে এখন? সো যার কারণে আমরা একটু হালকা করে এরকম লাইন আপ দিয়ে নিলাম। দেখেন আমি যাই আঁকি না কেন সবকিছু কিন্তু এই সিঙ্গেল লাইনে গিয়ে মিলতেছে, এই পার্টিকুলার লাইনে গিয়ে কিন্তু এরকম মিলতেছে, বা ওই পার্সপেক্টিভের একটা বেসিক ছাপটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো গোল পোস্টের ইউজ করার ট্রাই করবো, এর মানে হচ্ছে আমরা ছোট বড় ব্যাপারটাকে উপস্থাপন করবো, বাট তার আগে হচ্ছে আমাদের মেইন যে ফোকাসের জায়গাটা আছে সেটা হচ্ছে দুটো ফিগার, হ্যাঁ, যেটা আমরা এইখানে সেট করবো এমন একটা চিন্তা ভাবনা করেছি। সো চলেন আমরা সবার আগে হচ্ছে ফিগার দুটাকে একটু এঁকে নেওয়ার চেষ্টা করি। সবসময় মনে রাখতে হবে যখন হচ্ছে আমরা কোনো মুভিং ফিগার আঁকাবো সেটার একটা গতি থাকে যেন, বা ফিগারটাকে একটা ওভারঅল স্পেসে একটা কি মুভমেন্ট মনে হয়। মানে সিম্পলি আপনি জিনিস চিন্তা করেন যে খেলাধুলা হচ্ছে, সো লাইক গতি তো থাকবেই। তো এই জন্য প্রত্যেকটা বডি পার্টস সবকিছু যেন একটা মুভমেন্টে থাকে, এটা হচ্ছে আমাদের মেইন ফোকাসের জায়গায় রাখতে হবে। তো ফিগার ড্রয়িং আঁকার আগে আমরা কি শিখেছিলাম যে একটা ফিগারের সাধারণত দাঁড়ানো ফিগারের ক্ষেত্রে 7.5 মাথা হয়। তো আপনাকে খুব হুবহু ওরকম ভাবে উপস্থাপন করার কোনো প্রয়োজন নাই, আপনাকে জাস্ট যেটা মাথায় রাখতে হবে যেন ফিগারটাকে অ্যাটলিস্ট একটা বেসিক শেপ বা গাঠনিক ব্যাপারটা লাগে। তো দেখেন আমি একটা রাউন্ড সার্কেল দিলাম, ক্লোজলি দেখাই যেন বিষয়টা আপনারা সবাই বুঝতে পারেন। এগুলো আমার রাউন্ড সার্কেল ফিগারের মাথা, ঠিক আছে। এবার আপনারা এই লাইন বরাবর হচ্ছে ফিগারটাকে 7.5টা স্পেসে ভাগ করতে পারেন, অথবা আপনি ডাইরেক্ট 1 2, আচ্ছা আমরা মাথাটাকে একটু ছোট করি, মনে করেন যে আমাদের মাথা আছে। এখন এই বরাবর আমরা ফিগারের শেপটাকে একটু 7.5 বা 7 মাথায় ভাগ ভাগ করে নিই। তো এটা যদি আমাদের এক মাথা হয়, 2 3 4 5 6 7 আর এই 7.5, ঠিক আছে। তো আমরা কি পাচ্ছি যে এই পর্যন্ত আমাদের 7.5 মাথা। তো আপনি চাইলে এরকম হালকা করে দাগ দিয়ে নিতে পারেন। এখন লাইক প্রশ্ন হইতেছে যে আমি যে ফিগারের মাথায় যে সাইজটা নিলাম এটা আমি কিভাবে আঁকছি, ঠিক আছে। এই যে 7.5 মাথা আমি সাইজটা আঁকলাম, এটা আমি কিভাবে আঁকছি, এবার ওভারঅল ব্যাপারটা আসলে কি। তো খুব সিম্পলি আপনি যদি চিন্তা করেন যে এখানে যে সাইজ বা প্রসেসটা হচ্ছে, এটা আমি সবার আগে একটা বেসিক এরকম রাউন্ড শেপটা ধরে নিছি। দেন পেন্সিলের এই লিডের লাস্ট অব্দি পর্যন্ত, মানে এই যে লিডের একদম টপ পার্ট থেকে শুরু করে একদম বটম পার্ট পর্যন্ত আমার এই যে আঙুলটা আছে, এই যে আঙুলটা, এই আঙুলের শেষ পর্যন্ত হচ্ছে এভাবে ধরে আমি একটা মাথা নিছি এরকম। দেখেন এই যে এক মাথা, দেখছেন, খেয়াল করছেন সবাই? এই পার্টটা হচ্ছে এই শেষে যাচ্ছে, আর এই লিডের উপরের পার্টটা হচ্ছে আপার পার্টে যাচ্ছে। এক মাথা, 2 3 4 5, এইভাবে হচ্ছে আমি মূলত মাথার ভাগটা নিয়ে দেন আমি ভার্টিক্যাল লাইনটা দিয়ে দিচ্ছি। এখন আমি সবাইকে 3 মিনিট টাইম দিচ্ছি, আর আমি রেকর্ডিংও দিয়ে দিচ্ছি। আপনারা সবাই যে কাজটা করবেন, স্পেসে উপস্থাপন করতেছি টোটাল ড্রয়িংটাকে, তাই না? এবার আমরা যে কাজটা করবো, আমরা এখানে একটা ফিগার অ্যাড করব। হ্যাঁ, ফিগারটা হচ্ছে অবশ্যই আমাদের একটা মুভিং টাইপ হতে হবে। দেন আমরা এর সাথেই হচ্ছে এর পাশে বাম সাইডে আরেকটা ফিগার অ্যাড করব, যেন দুইটা ফিগার লাগে যেহেতু ফুটবল খেলার সময়, এই জন্য। দেন আমরা এখানে একটা ছোট ফিগার টাইপ অ্যাড করব। এখানে আমরা কিছু ব্যানার টাইপ দিতে পারি, ঠিক এভাবে।
এটা যেরকম এখানে আসছে না, আমরা ঠিক এভাবে হচ্ছে একটু ব্যানার টাইপ দিতে পারি, কিছু গাছগাছালি অ্যাড করবো, দেন আমাদের টোটাল ড্রয়িংটা একটা পজিশনে আসবে।
ভাইয়া
হ্যাঁ,
ভিডিও।
আচ্ছা সবাই খেয়াল করেন। সো প্রথম ফিগারটা আঁকানোর যে বেসিক প্রসেসটা আছে সেটা নিয়ে আমরা একটু যদি ডিসকাশন করি, সেটা হচ্ছে যে ফিগারটা হচ্ছে এটা রানিং মোডে আছে। তো আমরা যেহেতু এই ফিগারটাকে অলরেডি এঁকে ফেলছি বা ফিগারটাকে বেসিক অংশটা ধরে ফেলছি, এখন আমরা কি করবো বলেন? এখান থেকে ফিগারের যে ওভারঅল শেপটা আছে এটাকে একটু এরকম ভাবে আলাদা করে নিলাম, ঠিক আছে। দেন আমরা সরাসরি হচ্ছে একটু ওভারঅল যে আদার্স বডি যে পার্টটা আছে সেটাকে ধরার চেষ্টা করবো। এই যেমন মনে করেন আমি গলা শেপটা নিলাম। এখন আপনি চাইলে একটা স্টিক ড্রয়িং করতে পারেন, ঠিক আমি যেরকম করতেছি। স্টিক ড্রয়িং করলে হবে কি যে আপনার যে ফিগারটা আছে, ফিগারের ওভারঅল যে শেপটা আছে সেটা আপনি একবারে বের করে ফেলতেছেন, ঠিক আছে। ফিগার অবশ্যই একটা গতি আনার ট্রাই রাখবেন, ফিগারটা যেন একটা মুভমেন্টে থাকে। হ্যাঁ, এবার এই যে হাত আর পায়ের যে ওভারঅল শেপটা আছে এটাকে একটু মেলানোর চেষ্টা করবেন। যেমন আমি যদি এটাকে সাথে মিলাই, এটা হচ্ছে তুলনামূলক এরকম আসবে। এর মানে হচ্ছে আমাদের এখান থেকে হাতের অংশটা শেষ হয়ে দেন এখান থেকে হাতের একটা পার্ট তৈরি হবে, হ্যাঁ এরকম। নেক্সট সেম ওয়ে এখান থেকে আমরা যদি এটা এভাবে ধরি, মানে এই অংশটা এরকম, তা এটা মোটামুটি ধরাটা ঠিক আছে। সেম ওয়ে আমাদের পায়ের এই শেপটাও দেখেন, পায়ের শেপটা কিন্তু তুলনামূলক বড় হচ্ছে আমরা যদি এই মাপেই আঁকাই, মানে এটা একটু নিচে নামতেছে, এই এখান থেকে এই পর্যন্ত আসছে পায়ের শেপ। সেম প্যাটার্ন এখানটা হচ্ছে নিচে এসে এরকম। তবে এখানে একটা হিসাব আছে, হিসাবটা হচ্ছে যেন এই যে শেপটা আছে এটা যেন একটু বড় হয় এরকম, ঠিক আছে। যদি এরকম হয় তাহলে এর মানে হচ্ছে আমাদের এই পায়ের এই শেপটাকে আমরা আরো নিচে নামাই দিব, এখান থেকে আসবে, দেন এখান থেকে এসে এখানে শেষ হবে। দেন আমাদের ফিগারটা একটু অ্যাডজাস্টেবল লাগবে, ঠিক আছে।
পায়ের সাইজের হিসাবটা দেখেন, যেটা কোনটা কিভাবে আসছে, এখান থেকে শুরু করে এই পর্যন্ত, দেন এখান থেকে এই পর্যন্ত। হ্যাঁ, এবার একইভাবে এই শেপটা যদি আমরা এইভাবে কল্পনা করি তাহলে এখান থেকে আমাদের এই পায়ের মাপে এটা আসলো, দেন এখান থেকে এরকম, দেন এখান থেকে এরকম, দেখছেন? এখন তো মোটামুটি একটা ফিগারের বেসিক শেপ হয়ে গেছে। সেম স্টাইলে আমরা পাশের একটা ফিগারকে আনার ট্রাই করবো, যেহেতু আমরা এখানে হালকা একটু বাগাই দিচ্ছি, মানে এখানে হচ্ছে আমরা একটা বল আঁকবো, হ্যাঁ, ফুটবল টাইপের, এই যেমনটা আমি দেখাইলাম, হ্যাঁ এরকম আমরা বেসিক ফুটবল আঁকলাম। এবার আমরা এখান থেকে আমাদের আরেকটা ফিগারকে আমরা আঁকার ট্রাই করবো, কেমন? এই ফিগারটা কি করতেছে যে এই ফিগারটা হচ্ছে একটা মানে হাত দিয়ে আর কি ঠেক দিচ্ছে এরকম টাইপের। সো এই ফিগারটা যদি আমরা আঁকি সেম লেভেলে আমাদের উপস্থাপন করতে হবে। দেখেন সুবিধাটা হচ্ছে যে আমরা এই মাপটাকে কাজে লাগিয়ে পাশের ফিগারটাকে আঁকবো, বাট ছোট্ট করে একটু খেয়াল করেন। এগুলো আমাদের ফিগারের বেসিক মাথার শেপ। নেক্সট এখান থেকে হচ্ছে আমরা হাতের শেপটাকে ধরে ফেলি। লাইনটা যেন হালকাভাবে ভিজিবল হয়, হ্যাঁ এরকম, তা না হলে কিন্তু দেখতে ভালো লাগবে না। দেন এর পায়ের সাইডে হচ্ছে আরেকটা এই পায়ের সাইজ এরকম, দেখছেন? হ্যাঁ, স্টিক ড্রয়িংটা হয়তো আপনাদের কাছে খুব কমপ্লিকেটেড লাগছে, বাট এখন দেখেন আমরা কিভাবে স্টিক ড্রয়িং এ একটা প্রপার ফিগারের শেপে কনভার্ট করি। খেয়াল করেন আমাদের মেইন ফোকাসের জায়গায় হচ্ছে এই দুটো ফিগার, আমরা ব্যাকগ্রাউন্ডের লাইনগুলো রেখে দিব, ঠিক আছে? আমরা কিন্তু ওই দুটোকে ইরেজ করবো না, যেন অ্যাটলিস্ট পার্সপেক্টিভের বিষয়টাকে ভালোভাবে বোঝা যায়। তো চলেন আমরা এই ফিগারটাকে ডিটেলস ধরে আমরা আদার পারিপার্শ্বিক বিষয়কে অ্যাডজাস্ট করি। খেয়াল করেন সবাই, সবার আগে হচ্ছে আমরা এই ফিগারটা আঁকবো। সো আমরা অলরেডি একটা স্কেলিটনের বেসিক শেপটা নিয়ে নিছি এখানে।
এই দেখছেন, এখান থেকে চোখের নাকের শেপটা বের হবে এরকম। লাইনগুলো আমি কিভাবে দিচ্ছি এভাবে দেওয়ার ট্রাই করবেন। দেন ডাইরেক্ট হচ্ছে এই হাতটাকে আগে আঁকবেন। মাসেলস গুলোকে কিভাবে অ্যাড করতেছি।
জাস্ট এভাবে দিয়ে হাতটাকে রেখে দিবেন, ঠিক আছে? খুব বেশি পরিমাণে আপনাকে হাইলি ডিটেলস করার দরকার নেই, আর আপনাকে আরো অনেক কিছু উপস্থাপন করতে হবে, so you don't have that much time. Then আপনি আস্তে আস্তে করে এই পাশে হাতে আসবেন। আপনার কিন্তু শেপটা অলরেডি আগে ধরা, যার কারণে বুঝে গেছেন যে কোনটাকে কিভাবে আঁকলে কিভাবে হবে। এই দেন এবার এখান থেকে একটু প্যান্টের শেপটা নিয়ে আসবেন, ঠিক আছে? এগুলো আমাদের প্যান্টের শেপ। নেক্সট হচ্ছে এই অবশ্য জুতা পরা আছে, এরকম একটা হাতের শেপ দিবেন, ঠিক আছে? দেন আপনি এই পাশে পায়ে আসবেন, এই দেখছেন অলমোস্ট হয়ে গেছে না? এই হাতটা একটু বড় লাগতেছে হয়তোবা, আমরা এই হাতটাকে পরে ছোট করে দিতে পারবো, it's okay. কিন্তু লাইন এরকম ডাইনামিক গতি সহ উপস্থাপন করতে হবে যেন আপনার ওভারঅল ফিগারটা একটা ভাইব তৈরি হয়। আচ্ছা, বলের বেসিক শেপ, ঠিক আছে? দেন এবার আমরা এই পাশ থেকে একটা ফিগার আঁকবো, খেয়াল করেন সেম প্যাটার্নে।
ওরকম জাস্ট রাউন্ড শেপটা ধরে খুব ডিটেলস দরকার নেই, হালকা করে আপনি আঁকবেন। জাস্ট একটা জুতার ভাবটা বোঝানোর জন্য, ঠিক আছে? এভাবে দিলেন, দেওয়ার পরে জাস্ট এই হাতটাকে এভাবে ধরে এখান থেকে একটু বের করে দিবেন। হয়ে গেল হাত। এবার দেখেন, দেখছেন এবার কিন্তু আমাদের দেখে মোটামুটি মনে হচ্ছে যে না এই ফিগার গুলো আসলে এভাবে এরকম হচ্ছে বা আছে। সো then এবার আমরা যে কাজটা করবো, আমরা দূরে এখানে যে গোলকিপার আছে, এই গোলকিপারের এখানে একটা কিছু মানুষকে আঁকানোর ট্রাই করবো। সো দেখেন এই হয়ে গেল আমাদের গোলকিপার। এখানে হালকা একটু নেট টাইপের দিয়ে দেন, সিম্পলি একটা ছোট্ট করে এখানে একটা ফিগারকে আঁকাই দিবেন, খুব বেশি হাইলি ডিটেলসে কিছু দরকার নাই। জাস্ট দাঁড়ায় আছে।
জাস্ট দূর থেকে দেখে মনে হয় যে ওই পোলাটা খেলতেছে বলে এই দুজন দাঁড়ায় আছে, ঠিক আছে। এই আর গোলকিপারের যে সিস্টেমটা আছে যেটা থাকে জেনারেলি খেলার মাঠে, ওভাবে হালকা করে কিছু এক্সট্রা লাইন দিয়ে দিবেন। দেখেন আমরা কিন্তু মোটামুটি ফিগারটাকে ধরে ফেলছি, ঠিক আছে। এখন আপনি যদি আঙ্গুলগুলোকে আরো অ্যাকুরেসি আনতে চান, আপনি সরাসরি এভাবে ইউজ করতে পারেন, আরো ডার্ক গ্রেডের পেন্সিল দেন হালকা করে মুছে দিলেন, দেন হাতটা আরো ছোট হয়ে গেল। এবার আমরা আস্তে আস্তে করে আমাদের ব্যাকগ্রাউন্ডের চেঞ্জেস দিব, খেয়াল করেন। এই ব্যাকগ্রাউন্ডের চেঞ্জেস এর জন্য খুব বেশি পরিমাণে লাইনের ইউজ করার দরকার নেই, আপনি জাস্ট হালকা করে এরকম কিছু লাইন ইউজ করে ছেড়ে দেবেন। আপনার মেইন যে দুটো জিনিস দরকার ছিল সেটা আপনি এঁকে ফেলছেন। আপনি চাইলে হচ্ছে এখানে দিতে পারেন যে যেহেতু একটা খেলার মাঠ, সো খেলার মাঠে তো গাছ টাছ থাকে, সো আপনি চাইলে এখান থেকে কিছু গাছ এক্সট্রা অ্যাড করে দিতে পারেন, ঠিক আছে, এরকম। দেন এখান থেকে হচ্ছে কিছু বাউন্ডারি দিয়ে দিলেন দেখার সুবিধার জন্য, হ্যাঁ এরকম। এখানে যেহেতু গোল পোস্ট, সো আমরা এখান থেকে হচ্ছে সরাসরি একটা কর্নারকে দেখাই, যেহেতু এটা গোল পোস্ট, তাই না। এখানে হচ্ছে আমরা কিছু ফ্ল্যাগ টাইপের দিয়ে দিই, যেহেতু খেলা হচ্ছে, খেলার টাইমে তো একটা ফ্ল্যাগ টাইপ থাকে, সো আমি ফ্ল্যাগ দিয়ে দিলাম। আপনি চাইলে হচ্ছে যদি এটাকে আরো বেশি এক্সট্রা অর্ডিনারি করতে চান বা ওরকম যদি মনে হয়, দেন আপনি সরাসরি হচ্ছে এখানে একটু বিল্ডিং টাইপের দিয়ে দিলেন, ঠিক আছে, এরকম বিল্ডিং টাইপের দিয়ে এখানে এটা লিখে দিলেন যে আবাহনী ক্রীড়া সংঘ, সিম্পল। সো then এটা কিন্তু আরো পার্সপেক্টিভের ব্যাপারটা আরো ভালোভাবে বোঝা যাচ্ছে, তাই না?
দেখেন মনে হচ্ছে আগে থেকে আরো বেটার। আপনি চাইলে এখান থেকে কিছু এক্সট্রা গাছ টাইপের ব্যাপারটা অ্যাড করে দিতে পারেন, ঠিক আছে। গাছে চাইলে একটু ডিটেলস করবেন, এইভাবে ধরে ধরে লাইন ধরে টেনে দিলেন, হতে পারে। অনেক পসিবিলিটি আছে আঁকার, ঠিক আছে। একটা জিনিস আঁকার অনেক ধরনের পসিবিলিটি আছে। এখন হয়তো আপনার কাছে মনে হচ্ছে যে আরে এই জায়গা তো মাঝখানের যে জায়গাটা তো খালি খালি লাগছে, আপনি কি করতে পারেন, আপনি এখান থেকে জাস্ট সিম্পলি কিছু এরকম গাছের বেসিক যে শেপ টেপ আছে এগুলো জাস্ট বেসিক্যালি অ্যাড করে দিলেন এরকম, জাস্ট কিছু লাইন আপ ইয়ে দেখানোর জন্য, ঠিক আছে। এই হয়ে গেল মোটামুটি আমাদের একটা কমপ্লিট ওভারঅল ওভারভিউ। তো এটা কিন্তু আপনি জাস্ট পরীক্ষা হলে খুব সিম্পলি যদি আঁকেন আপনার কিন্তু